তুমি কি ক্লান্ত? মন চায় না পড়তে? রেজাল্ট দেখে কি তুমি হতাশ? তাহলে কথাগুলো মন দিয়ে শোনো। প্রতিদিন সব কিছু পারা সম্ভব নয়, কিন্তু প্রতিদিন একটু করে চেষ্টা করা সম্ভব। তুমি এখন যেখানে দাঁড়িয়ে থাকো না কেন, এই মুহূর্ত থেকে শুরু করতে পারো। তোমার বন্ধুরা হয়তো আজ এগিয়ে, কিন্তু তুমি যদি থেমে যাও তবে হেরে যাবে। তোমার লক্ষ্য যেন শুধু নাম্বার না হয়, তোমার লক্ষ্য হও জ্ঞান অর্জন করা, কারণ একদিন সেই জ্ঞানই তোমার ভবিষ্যৎ গড়বে। হয়তো পড়তে বসলে ঘুম পায়, ফোনের প্রতি আসক্ত হয়ে পড়েছ, কিন্তু মনে রেখো, তুমি এখন যে সময়টা নষ্ট করছো তা আর ফিরে পাবে না। পড়াশোনা মানে শুধুই বই মুখস্থ নয়, পড়াশোনা মানে নিজেকে তৈরি করা। তুমি প্রতিদিন যে একটু একটু করে শেখো তা একদিন বড় কিছুতে রূপান্তরিত হবে। তাই হাল ছেড়ো না, নিজের ওপর বিশ্বাস রাখো। তুমি যদি নিজেকে বিশ্বাস করো তবে এই দুনিয়ার কিছু অসম্ভব নয়। তুমি পারবে, তোমাকে পারতেই হবে। Thanks for watching.